হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি চলে এলাম তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের এই ব্লগটা টোটাল অন্যরকম, আলাদা একটা ব্লগ। তো আমি বাপের বাড়ি এসেছি, কিছুদিন আগেই এসেছি, তো এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো আমার গ্রামটা আমি তোমাদের একটু ভালো করে দেখাবো, কিন্তু সেটা আর হয়ে উঠছে না। মায়ের শরীরটা তো ভালো নেই, তো কাজের মধ্যে সবসময় রয়েছি। তো একটু মাঠে এলাম শর্ট ভিডিও বানাতে, তো তোমাদের একটু মাঠটা আমি ঘুরে দেখাতে পারি। তো দেখো, আমিও মাঠেতে এলাম ভিডিও বানাতে, আর আমার সাথে দেখো কতজন ভিডিও বানাতে এসছে। তো এখানে আমার কিছু ফ্রেন্ডও আছে। তো দেখো, ওই যে দেখো ওরা, আমি ভিডিও বানাতে আসবো বলে এরা সবাই আমার পিছু ধরেছে। তো আমি সবাইকে বললাম তাহলে তোরা চল আমার সাথে, আমার সাথে গিয়ে তোরা ভিডিও বানাবি। আর আমি চলে এসেছি আমার বাড়ি থেকে অনেকটা দূরে মাঠে। তো যেহেতু ওরা এসেছে আমার সাথে, তাই আমি একা একা এতটা দূরে আসার সাহস পেলাম। দেখো কত সুন্দর লাগছে মাঠটা, আমার তো বেশ ভালোই লাগছে। মানে আসি না তো, গ্রাম গ্রাম মানেই তো সুন্দর, তাই না? তো এখানে চলে এলাম, কিছু শর্ট ভিডিও বানাবো। এর আগের দিন আমি এসেছিলাম, তো বেশি হয়নি, তো একটু দেরি হয়ে গেছিলো আসতে, তো দুটো করে বাড়ি চলে গেছিলাম। তো আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, দেখি কতগুলো আমি শর্ট ভিডিও বানাতে পারি। আর আমার সাথে যারা এসেছে তাদেরকেও দেখছি, ভাবছি ওদেরকেও নিয়ে আমি একটু শর্ট ভিডিও বানাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর জানি না আমি কতটা কি করব বা কতটা কি করতে পারবো, চেষ্টা করবো আমি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করার।